রাব্বি ভাই, জাপান টেকনোলজির একটা আনকমন মেশিন দেন যেটা বাংলাদেশে আর কোথাও নেই।
ভাই আর কোথাও নাই, এটা সত্য।
জি
এখানে কি লেখা দেখেন তো, Japan technology twenty, production date March twenty twenty five.
কি ভাই, Japan technology
Okay, এইবার আসেন, বাংলাদেশ তো নকলের রাজা।
twenty twenty five. জি ভাই, জি ভাই,
এর আগে যেটা দেখাইলাম সেটা বাংলাদেশে নকল করা খুবই খুব কঠিন না।
আচ্ছা,
কাছে আসেন, এটা কি দেখেন তো,
Megaton Japan technology.
Japan Technology and পুরো ডিসপ্লেটা কি Screen touch.
আচ্ছা, স্ক্রিন টাচ।
এখানে আপনি, এখানে অনেক নোট আছে আমার কাছে, রাইট?
আচ্ছা, জি ভাই,
আমি অনেক নোট থেকে পঞ্চাশটা নোট বের করব। কয়টা? এই যে ব্যাচ অটো সিলেক্ট হয়ে গেছে, এই এটাকে ক্যালকুলেটর বল ক্যালকুলেটর বলা হয়।
পঞ্চাশটা। আচ্ছা, দেখি ভাই, দেখে দেখান তো ভাই ক্যামেরার সামনে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে জাস্ট পঞ্চাশটা নোট বের হবে, একটা বেশিও না একটা কমও না। আবার এখান থেকে উঠাই দিলাম, আবার পঞ্চাশটা হয়ে বন্ধ হয়ে যাবে।
আবার পঞ্চাশটা হয়ে যাবে। ওরে ভাই কি সিস্টেম,
ওকে, এই যে আবার উঠাই দিলাম, আবার পঞ্চাশটা হয়ে বন্ধ হয়ে যাবে।
আবার পঞ্চাশ। তো নিতে হলে কোন জায়গায় আসতে হবে ভাই?
একদম ইজি। মতিঝিল মেট্রো রেলের ছয়শো তিন নাম্বার পিলারের সামনে এসে ভিডিওতে দেয়া নাম্বার ফোন করলে আমরাই আপনাকে রিসিভ করে নিব। আর যদি ঘরে বসে নেন, ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট করুন, আপনার ঘরে পৌঁছে যাবে এই মূল্যবান প্রোডাক্টটি। আসসালামু আলাইকুম।